সিবিসি বাংলার নিয়মিত আয়োজন বিশ্ব সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমেই থাকছে সংবাদের শিরোনাম। কঙ্গোতে চীনের মাইনিং কার্যক্রম, হুমকির মুখে পরিবেশ। আজ থেকেই কানাডা, মেক্সিকো ও চীনের ওপর শুল্ক আরোপ। রুবিওর সফরের আগে পানামার বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ। আরও তিন জিম্মিকে মুক্তি দিল হামাস। চাকরি হারাচ্ছেন ট্রাম্পের বিরুদ্ধে তদন্ত করা এফবিআই কর্মকর্তারা। কঙ্গোতে কয়েকদিনের সংঘাতে নিহত সাতশো। দ্য ইকোনমিস্টের প্রতিবেদন, বিদেশি সহায়তা বন্ধ করে নিজের পায়ে কুড়াল মারছে আমেরিকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। দ্য ইকোনমিস্টের প্রতিবেদন, বিদেশি সহায়তা বন্ধ করে নিজের পায়ে কুড়াল মারছে আমেরিকা। আমেরিকা ট্রাম্প প্রশাসনের আমেরিকা ফার্স্ট নীতির আওতায় বিদেশি সহায়তা বন্ধ করেছে, যার ফলে দরিদ্র দেশগুলোর উন্নয়ন প্রকল্পগুলো স্থগিত হয়ে গেছে। এতে স্বাস্থ্য, শিক্ষা এবং মানবিক সহায়তার সংকট তৈরি হয়েছে। বিশ্বজুড়ে এই সহায়তার অভাব বিশৃঙ্খলা সৃষ্টি করছে। চীনে এই সুযোগে নিজের প্রভাব বৃদ্ধি করছে। এতে বিশ্ববাসীর ভারসাম্য আরও বিপর্যস্ত হতে পারে। কঙ্গোতে কয়েকদিনের সংঘাতে নিহত সাতশো। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের পূর্বাঞ্চলে বিদ্রোহী গোষ্ঠী ও সরকারি বাহিনীর মধ্যে তীব্র সংঘাতে সাতশো জন নিহত হয়েছে। এতে স্থানীয় জনগণের মধ্যে ভয়াবহ দুর্ভিক্ষ এবং উদ্বাস্তু সংকট তৈরি হয়েছে। সংঘাতের ফলে মানবিক সহায়তা প্রদান কঠিন হয়ে পড়েছে। জাতিসংঘ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের তৎপরতা সত্ত্বেও শান্তি প্রতিষ্ঠা করা যাচ্ছে না। কঙ্গোর পরিস্থিতি এখন আরও অস্থিতিশীল। চাকরি হারাচ্ছেন ট্রাম্পের বিরুদ্ধে তদন্ত করা এফবিআই কর্মকর্তারা। দুই হাজার একুশ সালের ক্যাপিটাল দাঙ্গার পরিপ্রেক্ষিতে ট্রাম্প প্রশাসন এফবিআই কর্মকর্তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছে। এর মধ্যে তদন্তকারীদের চাকরি ছাঁটাই করার ঘটনা ঘটেছে। সরকারের পক্ষ থেকে নতুন তদন্ত প্রক্রিয়া চালানো হচ্ছে। এতে প্রশাসনের ভিতরে নতুন অস্থিরতা তৈরি হচ্ছে। এ পদক্ষেপগুলো অনেকের কাছে বিতর্কিত হয়ে উঠেছে। আরও তিন জিম্মিকে মুক্তি দিল হামাস। গাজার যুদ্ধবিরতির অংশ হিসেবে হামাস আরও তিন ইসরায়েলি বন্দীকে মুক্তি দিয়েছে। ইসরায়েলও ফিলিস্তিনি বন্দীদের মুক্তির ঘোষণা করছে। এই চুক্তি দুটি পক্ষের মধ্যে কিছুটা শান্তি প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। তবে সংকট সমাধানে এটি একটি প্রথম পদক্ষেপ। যুদ্ধবিরতির জন্য আন্তর্জাতিক সমর্থন প্রয়োজন।
রুবিওর সফরের আগে পানামায় বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ। পানামায় প্রেসিডেন্ট ট্রাম্পের খাল ইস্যু নিয়ে বিক্ষোভ চলছে, যেখানে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ হয়েছে। বিক্ষোভকারীরা ট্রাম্পের সার্বভৌমত্ব হরণ নীতির বিরুদ্ধে প্রতিবাদ করছে। এই আন্দোলন দেশের রাজনৈতিক পরিস্থিতিতে নতুন জটিলতা সৃষ্টি করছে। সরকারের বিরুদ্ধে জনরোষ বৃদ্ধি পাচ্ছে। পানামার ভবিষ্যতে রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে উদ্বেগ রয়েছে। আজ থেকেই কানাডা, মেক্সিকো ও চীনের উপর শুল্ক আরোপ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ থেকেই মেক্সিকো ও কানাডার উপর পঁচিশ শতাংশ এবং চীনের উপর দশ শতাংশ শুল্ক আরোপ করেছেন। হোয়াইট হাউস জানায়, এই শুল্কের সিদ্ধান্ত মূলত অবৈধ মাদক ফেন্টানিলের আমদানি বন্ধ করার উদ্দেশ্যে। শুল্ক বাড়ানোর সিদ্ধান্ত এসব দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধের সূচনা করতে পারে, যা পণ্যের দাম বাড়াতে সহায়তা করবে। কঙ্গোতে চীনের মাইনিং কার্যক্রম হুমকির মুখে পরিবেশ। কঙ্গো প্রজাতন্ত্রের ইতুরি প্রদেশে চীনের মাইনিং কার্যক্রম পরিবেশগত বিপর্যয় সৃষ্টি করছে। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে অংশ হিসেবে পরিচিত ওকাপি ওয়াইল্ড লাইফ রিজার্ভ ধ্বংস হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। কিমিয়া মাইনিং ইনভেস্টমেন্টের মাইনিং কার্যক্রমের কারণে বন উজাড় ও পানি দূষণ হচ্ছে, যা বন্যপ্রাণী এবং স্থানীয় মানুষের জন্য বিপজ্জনক। এই ছিল আজকের বিশ্ব সংবাদ। পরবর্তী বিশ্ব সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।